হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব বেলের মোরব্বা। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই এটা তৈরি করার জন্য এখানে আমি দুইটা কাঁচা বেল নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই দুটাকে আমি এখন উপর দিয়ে খোলস ফেলে নিব। তো ফিরে আসছি এটার উপর থেকে খোলস ফেলে দেওয়ার পরে। দুটোকে আমি উপর দিয়ে খোসাটা ফেলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন ভিতরের নরম অংশ বেরিয়ে আসছে। এখন এগুলোকে আমি পিস পিস করে কেটে নেব। তো ফিরে আসছি এগুলো কেটে নেওয়ার পরে। আমি সবগুলো বেলের পিস থেকে বীজ সরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখতে হয়েছে। এখন চলে যাব কিচেনে। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে চুলা একটা প্যান বসিয়ে এতে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণে চিনি। এক কাপ চিনির ভিতরে আমি এক কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পাঁচ ছটা এলাচ থেতো করে। এখন অপেক্ষা করব চিনিটা গলে আসার জন্য। চিনিটা গলে আসছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য ফুড কালার, এতে করে সুন্দর একটা কালার আসবে। এটা অপশনাল, কেউ চাইলে নাও দিতে পারেন। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা বেলগুলো। এখন আমি এগুলোকে চিনির শিরার সাথে উল্টে পাল্টে মিশিয়ে দিচ্ছি। আমি সরাসরি চিনির শিরার ভিতরে বেলগুলো দিয়ে দিয়েছি। আপনাদের বেলটা যদি খুব বেশি কাঁচা থাকে তাহলে অবশ্যই আগে বাফিয়ে নেবেন।
আমাদের বেলটা কিছুটা হলুদ হয়ে এসেছে, মানে একেবারে পাকেও না আর একেবারে কাঁচাও না, তাই আমি সরাসরি শিরার ভিতরে দিয়ে দিয়েছি। এটা বাফিয়ে নিলে একেবারে গলে আঠালো হয়ে যেত, তাই এখন আমি এটাকে ঢাকনা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। তো ফিরে আসছি পাঁচ মিনিট পরে। ফিরে এলাম পাঁচ মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। এরই মাঝে আমি ঢাকনা তুলে আরও দুইবার নেড়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন শিরাটা টেনে মাখো মাখো হয়ে গেছে, তার মানে আমাদের বেলের মোরব্বা রেডি। সবশেষে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি সামান্য ভিনেগার। আপনারা যদি এটা এক সপ্তাহের ভিতরে শেষ করতে চান তাহলে ভিনেগার দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর দীর্ঘদিন রেখে খেতে চাইলে সামান্য ভিনেগার দিয়ে দিবেন। তো আমি লো আছে এটাকে আরও দুই মিনিট ঢাকনা দিয়ে রাখছি। ফিরে আসছি দুই মিনিট পরে। ফিরে এলাম দুই মিনিট পরে, হাতা ধরে নাড়িয়ে দিচ্ছি। তো আমাদের বেলের মোরব্বা ডান। এখন আমি এটাকে তুলে নিয়ে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের বেলের মোরব্বা। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন, কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।